হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত আজকে আপনাদের অনুরোধে অল্প ব্যালেন্স নিয়ে আসা। আমার অ্যাকাউন্টে অনলি ষোলো হাজার নয়শো মতো আছে। এই অ্যামাউন্ট দিয়ে আসলে কতটুকু প্রফিট করা সম্ভব বা কতটুকু প্রফিট করলে সেফলি প্রফিট করা যায়, এটা অনেকের প্রশ্ন। অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই দশ থেকে পনেরো হাজারের ভিতরে একটা ভিডিও আপলোড করেন। কারণ একটা জিনিস আমরা বুঝি যে আসলে পঞ্চাশ ষাট সত্তর এক লক্ষ এত বেশি অ্যামাউন্ট টপ আপ করা সবার পক্ষে সম্ভব হয়ে থাকে না। সো এই বিষয়গুলো আমরা চিন্তাভাবনা করে আপনাদের কথা ভেবে অল্প ব্যালেন্সের ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি ভালো না লাগে সেটাও আপনারা কমেন্টে বলে দিবেন, আপনাদের নিজস্ব মতামত শেয়ার করবেন। সো যাই হোক, আমি শুরু করব, বেশি কথা বাড়াবো না। সো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কয়েকটা বিষয় বলে দিব এবং প্র্যাকটিক্যালি দেখাই দিব, সরি প্র্যাকটিক্যালি দেখাই দিব এবং কিছু কথা বলে দিব। সো যেহেতু আমি এক হাজার মারছি এখানে, সো সর্বনিম্ন টু এক্স হলে এনাফ, টু এক্স হলে উঠাই নেওয়ার চিন্তা ভাবনা করবেন। সো আমি টু এক্সে পাইছি বাইশশো পঞ্চাশ, তার মানে ডাবল প্রফিট আর কি। সো আবারও সেম ব্যালেন্স মারবো, সেট লস গেছে, আবারও সেম ব্যালেন্স। নির্দিষ্ট টার্গেটের ভিতরে ওঠাই নিতে হবে, থ্রি এক্সের target. So set one point zero ফাইভে গিয়ে লক, মানে বাস্ট করছে আর কি। আবারও লাগাই দিব চোদ্দোশো মতো। অলরেডি প্রায় দেড় হাজার লসে আছি। ও মাই গড, অনেক বেশি লসে চলে গেছি, অলরেডি তিন হাজারের কাছাকাছি লস। সো এটা যদি প্রফিট না হয় তাহলে আর বেশি রিস্ক নিতে পারবো না আমি। সো সেট, বলছিলাম না যে এটা না হয় বেশি রিস্ক নিতে পারবো না, ব্যালেন্স কমাই দিই। এগুলো ফিলে করতে হলে আসলে মাথা ঠান্ডা রাখতে হবে। কালকে মাথা গরম হয়ে গেছিলো, তারপরেও মোটামুটি প্রফিট করে বাইর হয়েছিলাম। আবারও এক হাজার লাগাবো।
সো মাথা ঠান্ডা রাখার চিন্তা ভাবনা করবেন। আসলে এই জিনিসগুলো আমাদের নিজের হাতের না তো, মাথা গরম হওয়া ঠান্ডা হওয়া সব কিছুই ডিপেন্ড করে পরিস্থিতি হবে। Bye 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 bye, oh my god, মানে আমি আপনাদেরকে হুদাই জ্ঞান দিতেছি, হ্যাঁ? আমি নিজেই মানে নিজেকেই কন্ট্রোল করতে পারি না, তো আপনাদের কেমনে কন্ট্রোল করার কথা বলি আমি। সো এইগুলা তো আগেই বললাম যে এইগুলা নিজের হাতে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে পরিস্থিতির উপর। তো পরিস্থিতি যদি খারাপ চলে যায় অটোমেটিক এমনিতেই মাথা খারাপ হয়ে যায়, মেজাজ গরম হয়ে যায়। ওকে, তারপরেও ট্রাই করবেন, আমিও ট্রাই করি সব সময়। এই যে ভাই ওঠাই নিব, এই যে মুখে বলতেছি ওঠাই নিব, কিন্তু ক্লিক করতে পারিনি। মানে মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা যে হয়তো ফাইভ এক্স যাবে, সিক্স এক্স যাবে, ঠিক আছে। মানে একটা ব্যাড অভ্যাস তৈরি হয়েছে আমার ভাই, এটা কি বলবো আপনাদেরকে, খুব খারাপ একটা অভ্যাস। সো দশ হাজার লস, দশ হাজার টাকা লস, ষোলো হাজার টাকা ছিল অনলি, ছয় হাজার দুইশো তেষট্টি টাকা আছে। এটা কোনো কথা ভাই? আর চান্স নিব না আমি, মানে কপালটা, কপালের দোষ দিব না। তো কিছু কিছু সময় কপালে অনেক বেইমানি করে, আর অনেক সময় হচ্ছে আপনার নিজের নফস প্লাস নিজের ভিতরে যে আত্মা থাকে, ঠিক আছে। হয়তো আপনি মুখে বলছেন যে হ্যাঁ টু এক্স উঠাই নিব বা থ্রি এক্স উঠাই নিব, যখন দেখছেন যে থ্রি এক্স টু এক্স পার হয়ে গেছে, তখন চিন্তা করেন যে ফাইভ এক্স উঠাই নিব। ভাই আপনাদেরকে বলতেছি না আমি, মানে এটা জাস্ট আমাকে আমি নিজে বলছি আর কি, আমার নিজের ভুল এগুলা। তো সবসময় কপালের দোষ দিলে হবে না, কিছু কিছু সময় আমরা নিজেরা অনেক বেশি ভুল করে ফেলি, যে ভুলের কারণে আমাদের অনেক বেশি লস চলে যায়। সো এগুলা থেকে আমাকে আপনাকে সবাইকে বিরত থাকতে হবে, লোভটা অল্প করতে হবে। আমরা লোভটা বেশি করে ফেলি, আসল কথা হলো লোভটা বেশি করে ফেলি। কথায় আছে না যে অতি লোভে তাঁতি নষ্ট।
সো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিব।
সো আমাদের বিষয়টা হয়েছে এমন।
অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, লসের ভিডিও। দশ হাজার টাকা লস করছি, ষোলো হাজার টাকা ছিল, এখন আছে দশ ছয় হাজার টাকা। সো দশ হাজার টাকা লস। সো এই লসটা কভার করব নেক্সট ভিডিওতে, জানি না কভার করতে পারবো কিনা। আবারও আমি ছয় হাজার টাকা দিয়ে ট্রাই করব দশ হাজার টাকা কভার করার জন্য। সো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর চাইলেই তো আমি আপনাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারছি না। সো যতটুকু আমার অভিজ্ঞতা আছে এবং গেম সম্পর্কে যতটুকু ধারণা আছে সবটুকু দিয়ে আমি একটা ভিডিও বানাই এবং সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে দিই। সো এই জন্য একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবের আশা তো করতেই পারি, তাই না? সো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। হয়তো টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারছি না, অনেকে আমাদের কাছে টাকা চেয়ে থাকেন এস এম এসে প্লাস কমেন্টে। অনেকেই বলেন যে ভাই দুই হাজার তিন হাজার টাকা আমাকে একটু দিবেন প্লিজ, একটু সমস্যার ভিতরে আছি। সেইভাবে সবাইকে দেওয়া সম্ভব হয় না, বা অনেক সময় নিজের কাছেও অনেক বেশি খারাপ লাগে। সো এই জন্য আপনাদের জন্য বিশেষ একটা অফার নিয়ে আসছি। আপনারা যারা কোম্পানির অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কোম্পানির পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন একশো তিরিশ পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্ট পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস। কোম্পানির অফিসিয়াল কোডটা হলো বিএনএইচ টু হান্ড্রেড, স্ক্রিনের উপর দেওয়া আছে। এই কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা পেয়ে যাবেন ফার্স্ট ডিপোজিটে একশো পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্ট পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস। যাদের পুরাতন আইডি আছে আপনারা সেই সমস্ত আইডি ডিলিট করে দিয়ে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন বিএনএইচ টু হান্ড্রেড এই প্রোমো কোড দিয়ে। সো একশো তিরিশ পার্সেন্ট বোনাস, এটা কিন্তু মুখের কথা না। আপনি যদি এক হাজার টাকা টপ আপ করেন, আপনি আরও অতিরিক্ত পাবেন এক হাজার তিনশো টাকা। এটা হলো ফার্স্ট ডিপোজিটে। যদি আপনি আরও বেশি ডিপোজিট করেন, যত বেশি আপনার অ্যামাউন্ট হোক না কেন, সেই অ্যামাউন্ট অনুযায়ী আপনাকে ফার্স্ট ডিপোজিট বোনাস দেওয়া হবে একশো তিরিশ পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্টের ভিতরে। সো দেরি না করে এখনই একটা আইডি ক্রিয়েট করে ফেলুন বিএনএইচ টু হান্ড্রেড এই প্রোমো কোড দিয়ে।